নমস্কার বন্ধুরা, এটা হলো Wipro-র বিগেস্ট ক্যাম্পাস বলতে পারেন কলকাতার মধ্যে। প্রায় 70 একর জমির উপরে এই ক্যাম্পাস তৈরি হচ্ছে। তো এটা আন্ডার কনস্ট্রাকশন আছে। তো কলকাতায় Wipro-র এটা সবথেকে বড়, প্রায় 500 কোটি টাকা এখানে কিন্তু ইনভেস্ট করেছে Wipro. নিউ টাউনের হাতিশালা এরিয়া কিন্তু একটা টেক জায়ান্টের পাড়া হয়ে যাচ্ছে বলতেই পারেন, কারণ এক সাইডে আছে ইনফোসিস, তারপরে আছে আইটিসি ইনফোটেক, আর তারপরেই তৈরি হচ্ছে এই Wipro-র বিশাল ক্যাম্পাস। দীর্ঘদিন ধরে আমরা দেখেছি এই ক্যাম্পাসটা Wipro ল্যান্ড অ্যাকুয়ার করার পরেও এইভাবে পড়েই ছিল, কিন্তু এখন কিন্তু ফুল পিক আপে এদের কিন্তু কাজ চলছে। তো তারা যে 70 একর যে ল্যান্ড নিয়েছে গভর্নমেন্টের থেকে, তো তার মধ্যে তারা কিন্তু 50%-এর মতো তারা এখন কনস্ট্রাকশন করছে এবং হয়তো সেকেন্ড ফেজে তাদের বাকি যে ল্যান্ড আছে সেটাতে তারা কনস্ট্রাকশন কাজ শুরু করবে। তো Wipro-র যে ক্যাম্পাস আছে তার পাশেই আছে আইটিসি ইনফোটেক। তো আমি এখন আইটিসি ইনফোটেকের মধ্যেই আছি, এখান থেকেই আপনাদের কিছুটা দেখাচ্ছি ভিউটা আইটিসি থেকে। তো এটা তো অসাধারণ হয়েছে, আশা করছি Wipro-র যে ক্যাম্পাসটা হবে সেটাও অসাধারণ হবে। তো Wipro-র এই যে বিগেস্ট ক্যাম্পাস, তো এর মধ্যে প্রায় 10,000 জব অপরচুনিটি আসতে চলেছে কয়েক বছরের মধ্যেই। তো Wipro-র পাশেই আছে আইটিসি ইনফোটেক, যেটা অলরেডি ওপেন হয়ে গেছে পার্শিয়ালি, পুরোটা এখনও ওপেন হয়নি। তো এটাও দেখতে পাচ্ছেন অসাধারণ হয়েছে। তো ইন্ডিয়ার টপ যে IT কোম্পানিগুলো আছে তারা কিন্তু কলকাতায় তাদের বিজনেস বা ইনভেস্টমেন্ট করতে ইন্টারেস্ট হয়েছে। আর এটা আমাদের জন্য খুবই একটা গুড নিউজ বলতেই পারেন যে কলকাতায় ইনভেস্টমেন্ট তারা করতে চাইছে। তার মানে আমাদের বেঙ্গলের যে ছেলেমেয়েরা আছে তারা কিন্তু একটা বিশাল জব অপরচুনিটি পেতে চলেছে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন। Thank you, tata.